2019-এ আমি চারটা জিনিস নিজে পার্সোনালি ফলো করতে চাই, যে জিনিসগুলো আমাকে হেল্প করবে নিজেকে ডেভেলপ করতে এবং আমার যে টার্গেটগুলো আছে সেগুলোকে অ্যাচিভ করতে। আমি চিন্তা করলাম যে সবার সাথে ওই চারটা জিনিস শেয়ার করি। সো ফার্স্ট যে জিনিসটা হলো সেটা হলো Self Development. আমরা আমাদের কাজের মধ্যে নিজেদের ডেভেলপ করার যে একটা সময় দরকার, ওই সময়টা আসলে দিতে পারি না, যেটার কারণে দেখা যায় যে প্রতিনিয়ত কাজ করছি day in day out, and নিজেদেরকে নতুন কিছু শেখানোর যে সময়টা দরকার, নতুন একটা স্কিল যে আয়ত্ত করার জন্য যে সময়টা দরকার, বা কোনো একটা সফটওয়্যার শেখার জন্য যে টাইমটা দরকার, ওই টাইমটা দেওয়া হয় না। তাই ছোট্ট একটা ট্রিক শেখাতে চাই। নতুন করে আমি বই পড়াটাকে রিইনভেন্ট করতে যাচ্ছিলাম, অ্যান্ড যেটার জন্য আমি একটা অ্যাপ নামিয়েছি যেটার নাম হলো ব্লিঙ্কিস্ট। এই অ্যাপে খুবই সহজ করে বইয়ের সামারি দেওয়া থাকে এবং বইয়ের সামারিটা অডিও বুক হিসেবে দেওয়া থাকে। সো প্রতিদিন রাতে আমি 2 থেকে 3টা বইয়ের সামারি ডাউনলোড করে রাখি। এরপর দিন থেকে আমি যখন যাতায়াত করি বা কোনো জায়গায় বসে আছি বা র্যান্ডম কোনো একটা টাইমে হয়তো বা টাইম পেলাম ফ্রি, আমি অডিও বুকটা শুনি। তো দেখা যাচ্ছে 15 থেকে 20 মিনিটের অডিও বুক শুনলে পুরো বইয়ের জিস্টটা খুঁজে পাওয়া যায় এবং এটার মাধ্যমে প্রায় ডেইলি আমার অ্যাটলিস্ট 1 থেকে 2টা বইয়ের আইডিয়া চলে আসছে। সো এই জিনিসটা তোমরা ট্রাই করতে পারো। অ্যান্ড আমি ফেসবুকে 30টা পেজ সি ফার্স্ট দিয়ে রেখেছি। তার মানে হলো ওই পেজগুলো যখনই কোনো কিছু পোস্ট করে আমার নিউজ ফিডের একেবারে উপরে চলে আসে। কেন? দিনে আমি অনেকক্ষণ ফেসবুকে থাকি, বাট যখনই আমি ফেসবুকে ঢুকি আমার প্রথম 30টা পোস্ট হলো ওই সব ফেসবুক পেজে, যেই সব ফেসবুক পেজ থেকে আমি নতুন কোনো কিছু শিখতে পারি, জানতে পারি, মার্কেটিংয়ে একটা স্কিল শিখি, ভিডিও করার নতুন একটা স্কিল শিখি। সো আমার ফেসবুকের টাইমটাও নিজেকে ডেভেলপ করার কাজে ব্যবহৃত হচ্ছে। অ্যান্ড থার্ড থিং, যদিও ফেসবুক থেকে জিনিসটা শিখছি, বাট ফেসবুকের টাইমটা যেন বেশি না লাগে, এই কারণে ফেসবুকে আর ইউটিউবে আমি নতুন একটা সিস্টেম অ্যাড করে রেখেছি। টাইমার বা রিমাইন্ডার দেয়া যায় যে প্রতিদিন আমি 20 মিনিটের বেশি ফেসবুক এবং ইউটিউব ইউজ করলে ইউটিউব এবং ফেসবুক আমাকে রিমাইন্ডার দেয়। সেটিংসে যায়, তুমিও এটা সেট করে ফেলতে পারো। So the second thing, goals with a deadline. আমাদের অনেকেরই অনেক গোল থাকে, বাট ওই গোলটার কোনো ডেডলাইন থাকে না, যে আমি এটা করতে চাই বাট কবের মধ্যে করতে চাই ওটা আমাদের জানানো থাকে না। সেটার জন্য আমি অলরেডি একটা ভিডিও করেছি যে আমাদের যে ড্রিমগুলো আছে ওগুলোকে যখন আমরা ডেট সহ লিখে রাখি তখন ওটা একটা গোল হয়। গোলটা নিয়ে আমরা কিভাবে কাজ করবো স্টেপ বাই স্টেপ যখন আমরা ভেঙে ফেলি তখন সেটা প্ল্যান হয়। অ্যান্ড প্ল্যানটা হওয়ার পর ডে ইন ডে আউট যখন আমরা এফর্ট দেই তখন ওই প্ল্যানটা রিয়ালিটি হয়। সো ড্রিম লিখে রেখে গোল, গোলটা একদম সুন্দর করে ডিভাইস করে ব্রেকডাউন করলে প্ল্যান, এবং প্ল্যানের পিছিয়ে প্রতিদিন কাজ করলে হয় হলো রিয়ালিটি। সো আমি যদি একদম স্টার্টিংয়ে ডেডলাইন সহ ডেট সহ লিখে না রাখি সেই গোল কখনোই অ্যাচিভ করা যায় না। সো 2019-এ আমার যতগুলো প্ল্যান আছে আমি একেবারে স্পেসিফিক ডেট সহ লিখে রেখেছি যে কবে আমি কোনটা অ্যাচিভ করতে চাই, তাহলে আমি বুঝতে পারবো যে কোন দিন কোনটা আমার মিস হচ্ছে, অ্যান্ড মিস হলে আমি নোটিফাইড হবো। সো কোনো কারণে আমার 2019-এর একটা গোলের জন্য মিস না হয়, একেবারে ডেট সহ আমার রিমাইন্ডারটা চলে আসবে। Third thing, Model someone successful. আমরা অনেকেই অনেকের মতো হতে চাই। আমার লাইফে আমি ভালো যারা ভিডিও করে তাদের মতো হতে চাই, আরও যারা ভালো এডিট করে ভিডিও তাদের মতো হতে চাই, যারা আরও বড় কোম্পানি রান করে তাদের মতো অন্টারপ্রেনার হতে চাই, আরও বড় যারা স্পিকার আছে তাদের মতো কথা বলতে চাই। সো আমার লাইফে আমি বেশ কিছু মানুষের মতো হতে চাই যারা কিনা আমার চোখে সাকসেসফুল এবং আমি তাদের ওই জায়গাটাতে যেতে চাচ্ছি। সো আমি তাদের লাইফকে মডেল করব। সো আমি যেই স্পিকারের মতো কথা বলতে চাই, আমি তাদের লাইফ নিয়ে রিসার্চ করি যে তারা আমার সমান থাকা অবস্থায় কি করতো, তাদের ডেইলি হ্যাবিট কি, তাদের ডেইলি প্র্যাকটিস কি, তারা ডেইলি কিভাবে পুরো জিনিসটা আয়ত্তে আনে, রেগুলারিটি কীভাবে মেনটেন করে, তাদের হ্যাবিটসগুলো কী। এবং আমি চেষ্টা করি তাদের হ্যাবিটসগুলো আমার মধ্যে আনার জন্য, সো that ওই হ্যাবিটগুলোর দ্বারা আমরা তাদের লাইফটাকে মডেল করতে পারি, সো that আমি একটা সময় তাদের ওই লেভেলে যেতে পারি। সো প্লিজ থার্ড যে অ্যাডভাইসটা, মডেল সামওয়ান সাকসেসফুল, মানে যাদের লাইফে তুমি যেতে চাও। And finally fourth one, get a mentor. সব এক্সপিরিয়েন্স বা সব ধাক্কা বা লাইফের সব ভুল কিন্তু নিজে করে মানে ওটার ফিলটা নেওয়া লাগে না, অন্যের লাইফের এক্সপিরিয়েন্স থেকেও তুমি কিন্তু শিখতে পারো। এবং এই জন্য একটা মেন্টর তোমাকে হেল্প করে। মেন্টর কিন্তু জাস্ট ক্লাসের টিচার বা তোমাকে যে প্রাইভেট টিউশনই দেয় সে না, তোমার ক্লাস ফ্রেন্ড হতে পারে যে কিনা তোমার থেকে একটা কাজ অনেক ভালো পারে। ফর এক্সাম্পল, তোমার কোনো একটা ফ্রেন্ড চমৎকার ইংলিশ বলে, সো সে তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার মেন্টর হতে পারে। তোমার এক সিনিয়র খুবই একটা ভালো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে, লাইক ডিবেট করে, এমইউএন করে, তুমি তার মতো হতে চাও, সে তোমার ডিবেট বা মডেল ইউনাইটেড নেশনের মেন্টর। তোমার কোনো সিনিয়র অ্যালামনাই যে পাশ করে বের হয়ে গেছে, সে একটা জব করে, তুমি ওই জবটা চাও, সো তাকে তোমাকে মেন্টর করতে বলো যে ভাইয়া সিভিটা কীভাবে লিখবো আপনি একটু বলেন তো, লিঙ্কডইন প্রোফাইলটা কীভাবে সেট করবো একটু বলেন তো, ওই জবে ঢোকার জন্য এখন থেকে কী কী এক্সপিরিয়েন্স নেওয়া লাগে একটু বলেন তো, চাকরির জন্য যখন আমি ইন্টারভিউতে যাবো তখন কী টাইপের কোয়েশ্চেন আপনি ফেস করেছিলেন একটু বলেন তো। সো তাকে তোমার মেন্টর বানিয়ে দাও এবং দেখবে তোমার ভুলগুলো অনেক কমে যাচ্ছে, because তার ভুল থেকে কিন্তু তুমি ডিরেক্টলি শিখতে পারছো। এবং যারা এরকম ফিজিক্যালি হয়তো বা তোমার ফ্রেন্ড, সিনিয়র, অ্যালামনাইকে কাউকে মেন্টর হিসেবে পাচ্ছ না, অনলাইনে মেন্টর খুঁজে নাও না। যেমন আমার ভিডিও দেখে অনেকেই অনেক কাজ শুরু করে, সো আমি অনলাইনে কিন্তু তাদেরকে মেন্টর করছি। আমারও কিন্তু অনলাইনে প্রচুর মেন্টর আছে যাদের ভিডিও আমি রেগুলারলি দেখি, মানে তারা আমাকে মেন্টর করছে। অফকোর্স তারা আমাকে চিনে না, বাট আমি তাদের লাইফের দ্বারা, তার এক্সপিরিয়েন্সের দ্বারা, তাদের লার্নিংয়ের দ্বারা উপকৃত হচ্ছি এবং তারা আমার মেন্টর। সো খুবই ভালো হয় যদি আশেপাশের মানুষগুলো থেকে মেন্টর খুঁজে পাওয়া যায়। সেটা যদি নাও পাও, অ্যাটলিস্ট অনলাইনে এরকম মেন্টর খুঁজে বের করো। সো আমার চারটে অ্যাডভাইস। The first one, নিজের ডেভেলপমেন্টের পুরো প্ল্যানটা সেট করে ফেলো। The second one, set goals with specific deadlines. The third one, Model someone successful. And the fourth one, get a mentor. Physically না পেলে অ্যাটলিস্ট অনলাইনে কাউকে খুঁজে বের করো যার দ্বারা তুমি উপকৃত হবা। সো এই ছিল আমার 2019-এর 4টা প্ল্যান যেটা আমি আমার নিজের লাইফ ইমপ্লিমেন্ট করব। আমি সবার সাথে শেয়ার করলাম যেন তোমরাও তোমাদের লাইফে এই জিনিসটাকে কাজে লাগাতে পারো। তো এছাড়াও যদি তোমার কোনো আইডিয়া থাকে, 2019-এ যদি নতুন কোনো প্ল্যান থাকে এবং ওই প্ল্যান সাকসেসফুল করার কোনো আইডিয়া থাকে, প্লিজ আমাকে কমেন্টে জানাও। অ্যান্ড তোমার কোনো বন্ধু যদি 2019টাকে নতুন করে ঢেলে সাজাতে চায়, তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।